জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
শুরুতে জানাবো, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলো হাদিকে।
এরপর জানিয়ে দেব, মনোনয়ন ফর্ম কিনে ফেরার পথে গ্রেপ্তার হলেন যুবলীগ নেতা।
এইদিকে 24 শুধু ইতিহাসের অংশ নয়, এটি আমাদের কলিজার অংশ। জামায়াত আমির।
নির্বাচনের তারিখ ঘোষণা হলেও সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র থেমে নেই, তারেক রহমান। বিএনপি ক্ষমতা এলে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হল হাদিকে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি, ইমার্জেন্সি অ্যাডমিশন করা হয়েছে। সোমবার ১৫ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ৫৬ মিনিটে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। এর আগে দুপুর ১টা ৫৫ মিনিটের দিকে হাদিকে বহন করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। বেলা ১১টা ২২ মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরপরই যাত্রার প্রস্তুতি নেওয়া হয়েছিল। গতকাল রোববার শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, দুদিন ধরে ওসমান হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে। গতকাল এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, হাদির শরীরের অন্য অঙ্গগুলো এখনও নিয়ন্ত্রণযোগ্য। সাইদুর রহমান বলেন, হাদির গুলিবিদ্ধ যে মস্তিষ্ক, সেটা ছাড়া বাকি অর্গানগুলো, কিডনি, হার্ট এবং রেসপিরেশন, এই তিনটি ক্ষেত্রকে এখন পর্যন্ত নিয়ন্ত্রণযোগ্য বলা যেতে পারে। বিভিন্ন ওষুধ আর অক্সিজেনের মাধ্যমে এগুলোকে মোটামুটিভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স যাত্রার আগে বাংলাদেশ সরকার ও সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল টেলিকনফারেন্সে যোগাযোগ করেছে। আমরা শুধু তার জন্য দোয়া চাইব। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আরও বলেন, এটুকু বলতে পারি, যদি আল্লাহ রহম করেন তাহলে হয়তো হাদি একটা মাত্রার সুস্থতা নিয়ে ফিরে আসবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে মনোনয়ন ফর্ম কিনে ফেরার পথে সাবেক যুবলীগ নেতা কুতুবুল্লাহ হোসেন কুটি মিয়াকে গ্রেফতার করেছে মাগুরা জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। মাগুরা সদর থানার officer in charge OC Ashikur Rahman বিষয়টি নিশ্চিত করেছে। কুতুবুল্লাহ হোসেন কুটি মিয়া মাগুরা জেলা যুবলীগের সাবেক সভাপতি ও শ্রীকোল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। সোমবার ১৫ই ডিসেম্বর দুপুরে মাগুরা জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক আব্দুল আল মাহমুদের কাছ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। দুপুর ১:৩০টার দিকে মাগুরা শ্রীপুর সড়কের নতুন বাজার এলাকায় পৌঁছলে ডিবি পুলিশ তার গাড়ি থামায়, পরে তাকে গ্রেফতার করে। ডিবি সূত্রে জানা যায়, কুতুবুল্লাহ হোসেন কুটিমিয়ার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নাশকতা সৃষ্টি করার অভিযোগে মামলা রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে। সেসব বিষয়সহ অন্যান্য বিষয়ে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মাগুরা সদর থানার officer in charge OC Ashikur Rahman জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নাশকতার অভিযোগে করা একটি মামলায় সন্দেহভাজন হিসেবে কুতুবুল্লাহ হোসেন কুটিমিয়াকে গ্রেফতার করা হয়েছে। জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় সূত্রে জানা গেছে, সোমবার মাগুরা ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর পক্ষে তার ছেলে মিথুন রায় চৌধুরী এবং জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী এমবি বাকের, মাগুরা ১ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী আব্দুল মতিন ও মাগুরা ১ আসনের স্বতন্ত্র প্রার্থী শ্রীপুরের শ্রীকোল ইউনিয়নের চেয়ারম্যান কুতুবুল্লাহ কুটি। ২৪ শুধু ইতিহাসেরই অংশ নয়, এটি আমাদের কলিজার অংশ। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ২৪ শুধু আমাদের ইতিহাসেরই অংশ নয়, বরং এটি আমাদের কলিজার অংশ। এই ২৪কে সম্মান করলেই বাংলাদেশ ও জাতিকে সম্মান করা হবে। আমরা ৭১কে যেভাবে সম্মান করব, তেমনিভাবে ২৪কেও সম্মান করব। আজ সোমবার ১৫ ডিসেম্বর বিকেলে রাজধানীর জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে বিজয় দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, যার যেখানে অবদান সেটিকে কোনোভাবেই খাটো করা সমীচীন হবে না। যার যার অবদানকে স্বীকৃতি দিলে এদেশে জ্ঞানী ও বীরের জন্ম হবে। আর যদি অবদানকে অস্বীকার করা হয়, জ্ঞানের আত্মহত্যা হবে এবং এদেশে মায়ের কোলে আর কোনো বীরের জন্ম হবে না। এজন্য আমরা আমাদের বীরদের আজীবন শ্রদ্ধা করে যাব। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে জামায়াত আমির বলেন, এখন রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। দেশকে ভুলে গিয়ে ব্যক্তিকেন্দ্রিক দল কানা কোনো চিন্তা করলে জাতি আমাদের ক্ষমা করবে না। শফিকুর রহমান বলেন, আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না। অতীত একটি গতিশীল জাতির পরিচয় কখনো বহন করে না। আমরা নিজেদের এই জাতিকে বিভক্ত দেখতে চাই না, আমরা একটি ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। জামায়াত আমির আরও বলেন, আমাদের জাতির ওপরে বাহির থেকে কেউ এসে খবরদারি করুক, আমরা এটিও চাই না। কেউ দাদাগিরি করুক, এটা আমরা বরদাস্ত করব না। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবি জানান শফিকুর রহমান। তিনি বলেন, সরকার শরীফ ওসমান হাদির চিকিৎসার ব্যাপারে পদক্ষেপ নিয়েছে, এজন্য সরকারকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমরা এটাও চাই না তরুণ বিপ্লবীরা আহত হবে এবং মৃত্যুর দরজায় চলে যাবে, তারপরে সরকার নড়ে চড়ে বসবে, এটাও আমরা চাই না। বরং এরকম দুঃসাহস যাতে কেউ না দেখাতে পারে, এ ব্যাপারে সরকারকে তার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে।
হাদি সম্পর্কে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যে জাতি আহত হয়েছে উল্লেখ করে জামায়াত আমির বলেন, নির্বাচন কমিশনের প্রধান হাদি সম্পর্কে যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য আমি সহ সবাইকে আহত করেছে। এই বক্তব্যের ব্যাখ্যা ওনাকে দিতে হবে। জাতির মনে আপনি যে দুঃখ সৃষ্টি করেছেন, এই দুঃখ দূর করার দায়িত্ব আপনার। আপনার এই বক্তব্য জাতির সামনে স্পষ্ট করতে হবে। জামায়াত আমির বলেন, আজকে অনেকের পদত্যাগের দাবি উঠেছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা পদত্যাগ নয়, বরং দায়িত্ব পালনের যোগ্য, এটা প্রমাণ করুন। যদি প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন ৫ আগস্ট বারবার ফিরে আসবে। জাতি একটি স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত সমাজ দেখার জন্য মুখিয়ে আছে জানিয়ে শফিকুর রহমান বলেন, যারা জাতিকে ভয়ভীতি ও বিভিন্ন ধরনের অপপ্রচারের মাধ্যমে ফ্যাসিবাদীদের নতুন করে তোয়াজ করে আবারও ফিরিয়ে আনতে চান, আপনারা চিহ্নিত হয়ে গেছেন। আপনারা এতদিন বর্ণচোরা ছিলেন, এখন আপনাদের রূপ প্রকাশ পেয়েছে। নিজেদের সংশোধন করুন, অনুতপ্ত হন, ক্ষমা চান এবং এই অপকর্ম থেকে বিরত থাকুন। বিএনপির উদ্দেশ্যে জামায়াত আমির বলেন, আমাদের কোনো কোনো রাজনৈতিক বন্ধু সংগঠন ঘোষণা করেছে, তারা যদি ক্ষমতায় যায় তাহলে আগামীতে সবাইকে নিয়ে দেশ করবে, কিন্তু কোনো কোনো দলকে তারা নিবে না। আর আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে কাউকে বাদ না দিয়ে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ জাতি গড়ব। আমরা সরকারে আসার জন্য তাদেরকেও আহ্বান জানাব। আমরা চাই সবাই তার নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখুক। শফিকুর রহমান আরও বলেন, যারা আমাদের সঙ্গে আসবেন তাদের প্রকাশ্যে অঙ্গীকার করতে হবে যে আপনারা নিজেরা দুর্নীতি করবেন না এবং কোনো ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না। কোনো রাজনৈতিক দল কিংবা ব্যক্তি বিচার বিভাগের ওপর কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারবে না। জাতির প্রত্যাশা পূরণে সংস্কারের জন্য এ পর্যন্ত যত প্রস্তাব পেশ করা হয়েছে, তারা এই সংস্কার বাস্তবায়নের জন্য সহযোগী হবেন। এই তিন বিষয়ে যারা একমত হবেন তাদের জন্য আমাদের দরজা খোলা থাকবে। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum, Rafiqul Islam Khan, Dhaka মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য সৈয়দ জাইনুল আবেদিন, হেলাল উদ্দিন প্রমুখ। নির্বাচনের তারিখ ঘোষণা হলেও সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র থেমে নেই, তারেক রহমান। নির্বাচনের তারিখ ঘোষণা হলেও নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সব বাধা পেরিয়ে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠানের তারিখ ঘোষণা করেছে। তবে সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র কিন্তু এখনও থেমে নেই। গণতন্ত্রের পক্ষের সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করার ঘটনা, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। আজ সোমবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় সভাপতির ভাষণে তিনি এসব কথা বলেন। মহান বিজয় দিবস উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি। একই সঙ্গে যথাসময়ে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিলে নিজে থেকে সব ধরনের ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলারও অভয় দিয়েছেন তিনি।
দলীয় নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, ১৯৭১ সালে প্রমাণিত হয়েছে, ২০২৪ সালে প্রমাণিত হয়েছে, ১৯৭৫-এর ৭ নভেম্বর, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রমাণিত হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে জনতার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না। আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, নগরে বাজারে, মহল্লায় অলিগলিতে, রাজপথে জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকব। তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণ সাক্ষী, কারণে অকারণে শর্তের পর শর্ত জুড়ে দিয়ে নানা অজুহাতে বাংলাদেশের স্বার্থবিরোধী একটি চক্র নির্বাচন অনুষ্ঠানের পথে বারবার নানা রকম বিঘ্ন সৃষ্টির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনও চলছে ক্ষেত্রবিশেষে। সব বাধা পেরিয়ে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠানের তারিখ ঘোষণা করেছে। তবে সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র কিন্তু এখনও থেমে নেই। গণতন্ত্রের পক্ষের সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করার ঘটনা, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। তারেক রহমান বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে যদি ব্যর্থ করা যায় তাহলে কারা খুশি হবে? নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে? দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ? এসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে আছে। স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রকামী জনগণের শত্রুরা ঘাপটি মেরে আছে এসব প্রশ্নের উত্তরে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটি দল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসকে তাদের দলীয় ইতিহাসে পরিণত করেছিল। পরিস্থিতির সুযোগ নিয়ে এখন আবার মুক্তিযুদ্ধের পরাজিত একটি চক্র বিজয়ের নতুন ইতিহাস রচনার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। পরাজিত চক্রকে মোকাবিলায় প্রতিশোধ প্রতিহিংসার বদলে বিজয়ের সফলতা প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য স্বনির্ভর সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই হোক এবারের বিজয় দিবসে আমাদের অঙ্গীকার। বিএনপি ক্ষমতা এলে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে জুলাই আন্দোলনে অংশ নেওয়া যোদ্ধাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপি নেবে। সোমবার ১৫ ডিসেম্বর বিকেলে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিজয় দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ২৪শে জুলাই যোদ্ধাদের অনেকের মধ্যেই আশঙ্কা আছে, এই অন্তর্বর্তী সরকারের পর নতুন সরকার এলে তাদের নিরাপত্তা কী হবে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে এলে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা আমরা দেব। আসন্ন জাতীয় নির্বাচনকে দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক ও উদার পথে এগোবে নাকি পশ্চাৎমুখী হবে তা এই নির্বাচনই নির্ধারণ করবে। তিনি অভিযোগ করেন, বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে মিথ্যা প্রচার ও সহিংসতা চালানো হচ্ছে। সাম্প্রতিক হামলার ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি। বিজয় দিবসের প্রেক্ষাপটে মির্জা ফখরুল বলেন, পাকিস্তানি বাহিনী ও তাদের দোসররা এদেশের মানুষের উপর নির্মম অত্যাচার ও গণহত্যা চালিয়েছিল, যা জাতি কখনো ভুলতে পারে না। ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়ের দিন এই সত্য আমাদের দৃঢ়ভাবে মনে রাখতে হবে। তিনি আরও বলেন, ১৯৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু হয়েছিল, ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর সেই বিজয় অর্জিত হয়। এই বিজয় আমাদের অস্তিত্ব, ভূখণ্ড ও জাতিসত্তার বিজয়। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের উন্নয়ন, গণতন্ত্র ও বিভিন্ন অর্জনের সঙ্গে শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া ও বিএনপির অবদান অবিচ্ছেদ্যভাবে জড়িত।
তরুণদের ভূমিকার কথা উল্লেখ করে তিনি বলেন, তারিক রহমান ঘোষিত রূপরেখা নতুন বাংলাদেশের পথ নির্দেশনা দিচ্ছে। দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির ত্যাগ স্মরণ করে তিনি বলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের পতাকা হাতে নিয়ে জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকবে। শেষে বিএনপি মহাসচিব বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা, শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং বিজয় দিবসকে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকারে রূপ দেওয়ার আহ্বান জানান।